আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Neepa's tasty recipes. আশা করছি সবাই ভালো আছেন। আজকে রান্না করব কচুর মুখী। এটাকে অনেকেই কচুর ছড়া বা ডালি কচু বলে থাকেন, আমরা এখানে কচুরমুখী বলে থাকি। আজকে এই কচুরমুখী আপনাদেরকে কাতলা মাছ দিয়ে রান্না করে দেখাবো। যেহেতু কচু জাতীয় জিনিসগুলো কাটার সময় হাত বেশ চুলকায়, সেই জন্য আমি এখানে গ্লাভস ইউজ করছি। এই দেখুন আমি কচুর ছড়াগুলো কিভাবে কেটে নিচ্ছি। এই যে কিছু অংশ লাল থাকে সেগুলো কেটে ফেলে দিবেন, এগুলো রান্না করার পরেও সেদ্ধ হয় না। আমি এগুলো সুন্দর করে ছিলে মাঝখান থেকে একটা টুকরো করে নিব। এটা আমার ছিলা হয়ে গেছে। এখন দেখেন মাঝখান থেকে একটা টুকরো করে নিচ্ছি। আমি সবগুলো কচুরমুখী এভাবে কেটে নিব। এই আমার কচুরমুখী কাটার ডান। আমি 2-3 বার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা বোলে কিছু পানি নিয়ে সেখানে দিয়ে দিব একটা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা পানিতে মিক্স করে আমি কচুরমুখীগুলো বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে এর যেই পিচ্ছিল ভাবটা আছে সেটা কিছুটা হলেও কমে আসবে। তো আমি সবগুলো দিয়ে দিলাম। এবার ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার আমি এখানে কিছু কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। তো একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি ভালো করে। এবার এতে আমি দিয়ে দিব সেই মাছের টুকরোগুলো। মাছগুলোকে আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। খুব বেশি মচমচে করে ভাজার দরকার নেই। এই তো এক পাশ হয়ে গেলে এবার উল্টে দিব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। কচুরমুখী বড় মাছ, তারপর চিংড়ি মাছ, এই ধরনের মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়।
আজকে আমি কাতলা মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো একটা পাত্রে তুলে রাখছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকখানি পেঁয়াজ এবং রসুন কুচি। আপনারা এখানে বাটা রসুনটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে রসুন কুচি দিয়ে রান্না করব। রসুন কুচিটাও বেশি পরিমাণে দিলে সেক্ষেত্রেও কচুটা গলায় ধরার কোনো চান্স থাকে না। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। এবার আমি এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর একটু দিলাম ভাজা জিরের গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো, 1 চামচ পরিমাণ লবণ। এবার আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আরও কিছু পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব বলক উঠে আসা পর্যন্ত। এই তো বলক উঠে এসেছে। এবার আমি সেই পরিষ্কার করে রাখা কচুরমুখিগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিব। এই তো 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে ব্যবহার করব গরম পানি। যেহেতু কচুরমুখী সেদ্ধ হতে বেশ সময় লাগে, সেক্ষেত্রে আপনি যদি এখানে গরম পানি ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিলাম। আর একবার চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এখনও ভালো মতো সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ রাখতে হবে। আবার ঢেকে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ না প্রত্যেকটা কচুরমুখী একদম নরম হয়ে আসে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে এবার দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা যাতে ভালোভাবে ছড়িয়ে যায় সেজন্য ঢেকে দিলাম। বাস, আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আর এই তরকারিতে বেশ খানিকটা ঝোল রাখার প্রয়োজন হয়, নইলে খেতে ভালো লাগে না। তো চলে যাচ্ছি পরিবেশনে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।